নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যেখানে আমার যত বন্ধু আছে সবাইয়ের জন্য রইল শুভকামনা আর ভালোবাসা। আজকের রেসিপি ব্রেকফাস্ট। কয়েক টুকরো ব্রেড নিয়ে নিয়েছি, এই দেখুন ব্রাউন ব্রেড নিয়েছি। আসলে বাচ্চাদের জন্য একটু জল খাবার বানাবো, তাই ঘরোয়া উপকরণ একটা ক্যাপসিকাম নিয়েছি, একটুখানি চিজ, বাটার, একটা টমাটো, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, এখানে অরিগেনো নিয়েছি, আর এখানে এই দেখুন টমাটো কেচাপ, আর এখানে আছে এই যে পিৎজা পাস্তা সস। এই পিৎজা পাস্তা যে সসটা আমি একসঙ্গে মিক্সড করে নিয়েছি, টমাটো সস আর পিৎজা পাস্তা সস, এটা আমি একসঙ্গে এটাতে মিক্সড করে নিয়েছি। তাহলে এই যে যা দিলাম, আর সঙ্গে একটা কর্ন নিয়েছি, মিঠা কর্ন, যেটা সুইট কর্ন বলা হয়, সেটা কিনে আনা হয়েছিল, তো সেটা আছে যখন দুটো নিয়ে নিয়েছি। তো সব কিছু উপকরণ যখন বাড়িতেই রয়েছে তখন ভাবলাম একটু আমি জল খাবার বা ব্রেকফাস্ট বানিয়ে নিই। তো একটুখানি বাটার দিয়ে আমি এই যে ব্রেডগুলো, পাউরুটির স্লাইসগুলো একটু সেঁকে নিচ্ছি সুন্দর করে। হালকা করে সেঁকবো, বেশি সেঁকার আমার দরকার নেই, খুব হালকা করেই একটু সেঁকে নেব, গ্যাসটা একদম মিডিয়ামে রেখে। তো এই সময় বলে দিই, যেখানে যত বন্ধু আছেন আমার, সকল বন্ধুদের জন্য জানাই ভালোবাসা আর শুভকামনা। সবাই ভালো থাকবেন। বলতে বলতে আমার ব্রেডগুলো কিন্তু সেঁকা হয়ে গেল। এবারে ওই যে সুইট কর্ন একটু ছিল, বাড়িতে আনা হয়েছিল, তো সেই কর্নের দু চারটে আমি ছাড়িয়ে নিচ্ছি, বেশি দরকার নেই, দু চারটে ছাড়িয়ে নিয়ে একটুখানি নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে আমার ব্রেডগুলো তো সব আমি একটুখানি বাটার দিয়ে সেঁকে নিয়ে এসেছি। এবার ওই যে পিৎজা পাস্তা সস আর একটুখানি টমেটো সস, এটা দিয়ে সুন্দর করে আমি চারিদিকে মাখিয়ে নিচ্ছি। ব্রেডগুলোর চারদিকে আমি মাখিয়ে নেব। আর এবারে ওই যে চিজ দু টুকরো নিয়েছিলাম, একটুখানি অল্প করে চিজ দিয়ে দিচ্ছি। আসলে একটুখানি যদি এপাশ ওপাশ করে একটা কিছু করা হয় বাচ্চাদেরও ভালো লাগে, আর শুধু বাচ্চা বলি কেন, আমাদেরও ভালো লাগে। মুখের একটু স্বাদ এদিক ওদিক হলে বেশ ভালো লাগে খেতে, তাই না বন্ধু? আর এবার আমি দিয়ে দিচ্ছি এই যে অরিগ্যানো।
অরিগ্যানোটা কিছু নয়, কেনা হয়েছে, কিন্তু অরিগ্যানো কিন্তু সবাই জানেন, ওই যে আজওয়ান গাছগুলো আমাদের থাকে মোটা মোটা পাতা, সেই পাতাগুলো শুকনো করে যদি আমরা গুঁড়ো করে রেখে দিই সেটাই হয়ে যাবে। এবারে ক্যাপসিকামটা তো কুচিয়ে নিয়েছিলাম, ক্যাপসিকাম কুচোটা সবগুলোতে সুন্দর করে দিয়ে দিচ্ছি। নতুন বন্ধু কেউ যদি এসে থাকেন, তিনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই আমিও তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবো। দিয়ে দিলাম সেদ্ধ করে রেখেছিলাম ওই যে সুইট কর্ন, আর দিচ্ছি কিছু টমেটো। তাহলে ওই চিজের ওপরে ক্যাপসিকাম, সুইট কর্ন আর দিয়ে দিচ্ছি একটুখানি কেটে রাখা টমেটো, যা বাড়িতে থাকে তাই। এবারে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, ছোট ছোট করে পেঁয়াজ, সমস্ত কিছু আমি চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এরই ওপরে দিয়ে দিলাম। আর যারা আমার ভিডিও দেখছেন তাদের বলবো আপনারা একটু লাইক দিয়ে দেখবেন, ভালোবাসা দিয়ে দেবেন। কণিকা দিয়ে আপনাদের জন্য সবসময় আসে পাশে এবং থাকবে। আসলে দু একদিন হয়তো দেরি হয়, চিলি ফ্লেক্সের পরে আবার দিয়ে দিচ্ছি অরিগ্যানো। দু একদিন হয়তো একটু দেরি হয় আমার আপনাদের ভিডিও দেখতে, তো কিন্তু আমি দেখি, লাইক দিই এবং ভালোবাসাও দিই। অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি। আর দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল আমার ভালোবাসা আর শুভেচ্ছা। এবার একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো কিন্তু খুব ভালো লাগে। এটা আমি এমনি একটুখানি ক্র্যাশ করে নিয়েছি, বাড়িতে ছিল তো ক্র্যাশ করে নিয়েছি গোলমরিচের গুঁড়োটা। দিয়ে আবার কিন্তু আমি এমনি করে চিজটা ছড়িয়ে দিচ্ছি। বাড়িতেই যদি এইরকম করে একটু বানিয়ে নেওয়া যায়, ক্ষতি কী? সবাইয়ের ভালো লাগবে, সবাইয়ের প্রশংসা করবে, তাছাড়া মুখে স্বাদ একটু বদল হবে। এবারে কিন্তু এটা আমার গ্যাসে বসানোর কথা। গ্যাসে আমি যে ফ্লেমটাকে একদম লো করে দিচ্ছি, মিডিয়ামও রাখছি না, কারণ আমি আগে ব্রেডটা একটু সেঁকে নিয়েছি তো, তাই মিডিয়ামেও দিচ্ছি না, একদম লোতে করে আমি দেখে নিচ্ছি ব্রেডটা। বেশি সময় রাখবো না, যেহেতু আমি ব্রেডটা সে আগে থেকে একটু সেঁকে নিয়েছি, তাই ওই মিনিট তিন চারেক, বেশি সময় না। দেখুন কি সুন্দর হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওপরে চিজগুলো কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের কেমন লাগলো। আর সবাই এটা ভালো লাগবে খেতে, তাই একটা সকালে টিফিন আইটেম করলাম, স্ন্যাক্স আইটেম। তো আপনাদের সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের রেসিপি।